যখন কাজ করতে করতে খুব বেশি ক্লান্ত লাগে, তখনই আমি খুব প্রকৃতির কাছে খুব চলে আসি। কারণ প্রকৃতির কাছে আসলেই আমার সকল মানসিক টেনশন, মানসিক যে ডিপ্রেশন আছে, সকল কিছু থেকে আমি একটা মুক্তি পাই। কারণ প্রকৃতি সেই জিনিসটা আমার ভিতরে করে দেয়। প্রকৃতি এরকম একটা বিষয় যেটা আসলে প্রকৃতির খুব কাছাকাছি যদি আপনি না যান তাহলে বুঝতে পারবেন না। দেখেন, এই মুহূর্তে আমি হাঁটতেছি এবং দেখেন আমার পাশে নদী, এবং এই নদীর পাড়ে গিয়ে ওই সিটটায় গিয়ে বসবো, বসে প্রকৃতি উপভোগ করব, যেটা আসলে সচরাচর আমরা এই জিনিসটা উপভোগ করতে পারি না। হয়তো আমাদের নিজেদের ব্যস্ততার কারণে হোক, বা কেউ হয়তো বা জব করে, জবের থেকে ছুটি না পাওয়ার কারণে হোক, বা অনেকেই ব্যবসা করে। শুধু জব বা ব্যবসা করলেই হবে না, মাঝে মাঝে তো নিজেকে সময় দিতে হবে। আর নিজেকে সময় দেওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে ভ্রমণ করা। আপনি যত বেশি ভ্রমণ করবেন তত আপনার নিজেকে প্রশান্তি দিতে পারবেন। যত বেশি ভ্রমণ করবেন তত আপনি তত বেশি আত্মতৃপ্তি পাবেন। এখন আমি এই মুহূর্তে বসে বসে এই যে প্রাকৃতিক যে স্নিগ্ধ বাতাস এবং নদীর পাড়ে যে বসছে, এই যে ভিউটা, এই ভিউটা দেখলেই মনের মধ্যে একটা প্রশান্তি চলে আসে, যেটা হয়তোবা আমি অনেক অনেক টাকা খরচ করে শহরের কোলাহলের মধ্যে পাবো না। কিন্তু আমরা যদি অল্প কিছু সময় নিজের জন্য ব্যয় করতে পারি, তাহলে এই ধরনের প্রাকৃতিক মনোরম পরিবেশে এসে নিজেকে সময় দিতে পারি, নিজেকে আরো বেশি উপলব্ধি করতে পারি এবং নিজেকে আরো বেশি শক্তিময় করে তুলতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি করে ভ্রমণ করবেন। আল্লাহ হাফেজ।